হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি সুইং ট্রেডিং ফ্রি কোর্সের 2 নম্বর পার্টে। সো প্রথম পার্টে আমরা শিখেছি সুইং ট্রেডিং কি, কিভাবে করবেন, এবং আমরা সেখানে ডিসকাসও করেছি যে আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব। তো তারই আজকে দ্বিতীয় পার্টে আমরা কথা বলবো capital requirement for swing trading, মানে সুইং ট্রেডিংয়ের জন্য কত ক্যাপিটাল প্রয়োজন, কীরকম ক্যাপিটাল থাকলে আপনি মান্থলি আপনার একটা রিটার্ন আপনি মানে এক্সপেক্ট করতে পারেন, সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। সো আপনারা প্রথম ভিডিওটা দেখে নিতে পারেন, তারপর পরপর আমরা ভিডিওতে আসবো। এখানে money management, risk management, swing trading, stock selection, তো এগুলো আমরা পরবর্তী মানে আস্তে আস্তে A to Z swing কোর্সে জানবো। তো আজকের পার্ট 2 এ কেবলমাত্র capital requirement for swing trading এটাই আমরা জানবো। তো চলুন এই পার্ট 2 ক্লাসটাকে শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিই, এখানে ক্যাপিটালের কোনো মানে ই নাই, মানা নাই যে আপনাকে 1 লাখ টাকার প্রয়োজন কিংবা 2 লাখ টাকা প্রয়োজন। যেমন অপশন সেলিং করলে আপনারা হয়তো অনেকেই জানেন যে মিনিমাম মানে 70,000 কিংবা 80,000, 1 লাখ টাকা প্রয়োজন হয়, তবে আপনি অপশন সেলিং করতে পারেন। কিন্তু সুইং ট্রেডিংয়ের যখন কথা আসে তখন আপনি 5,000 টাকা থেকেও শুরু করতে পারেন, 2,000 টাকা থেকেও শুরু করতে পারেন। শেখার জন্যে আপনি অল্প টাকাতে এখানে শিখতে পারেন। সবথেকে বেস্ট তরিকা হচ্ছে এটা, ঠিক আছে? মানে অল্প টাকাতে আপনি স্টার্ট করতে পারেন, 10,000 টাকা থেকে আপনি সুইং ট্রেডিং শুরু করতে পারেন। কিন্তু 10,000 টাকা থেকে কি আপনি মান্থলি আপনি মোটা টাকা ইনকাম করতে পারবেন? না, সুইং ট্রেডিং থেকে কখনোই পারবেন না, এটা কোনোদিনই সম্ভব নয়। কিন্তু আপনি শিখতে পারবেন, বাট আপনাকে মান্থলি একটা টাকা জেনারেট করার জন্য একটা মোটা টাকা আপনাকে এখানে নিয়ে আসতে হবে। সেই টাকাটা কত হতে পারে? ধরুন আপনার মানে আপনি কত টাকা ইনকাম করতে চাইছেন। মোটামুটি সুইং ট্রেডিংয়ে আমরা যদি ধরি 12 মাসে, এক বছরে 12 মাস হয়, 12 মাসের মধ্যে আপনি 9 মাস ধরুন প্রফিট জেনারেট করলেন, আর আপনার 3 মাস মানে ব্রেক ইভেন হলো, নাহলে স্টপ লস হলো। কারণ সুইং ট্রেডিং এমন একটা জিনিস, আপনি বছরে কিন্তু মানে সব মাসে কিন্তু প্রফিটেবল হতে পারবেন না। সুইং ট্রেডিং নয়, বেশিরভাগ ট্রেডিংয়ে এটা, মানে অপশন ট্রেডিং বলুন কিংবা যে কোনো ট্রেডিং বলুন।
যে কোনো ট্রেডিং বলুন, আপনি কিন্তু প্রত্যেক মাসে প্রফিটেবল হতে পারবেন না, বিশেষ করে সুইং ট্রেডিং। কারণ প্রত্যেক মাসে কিন্তু মার্কেট বুলিশ হয় না, মার্কেট সবসময় ভালোভাবে রিটার্ন দেয় না। আর সুইং ট্রেডিংয়ে আমরা কেবলমাত্র ক্যাশে করব, যার কারণে আমাদের ঘর বুলিশ, আমরা কেবল বাই করব, সেলিং করব না। কারণ সেলিং করতে গেলে আপনাকে ফিউচারে যেতে হবে। তো আপনাকে মোটামুটি 9 মাস আপনি টার্গেট করতে পারেন, 9 মাস আপনার এসএল যাবে না, 9 মাস আপনার টার্গেট হিট হবে। আর 3 মাস হয়তো আপনার ব্রেক ইভেন হতে পারে কিংবা এসএল হিট হতে পারে। সেটা কীরকম হবে? আপনি মোটামুটি 10%, 10% আপনার ক্যাপিটালে 10% আপনি প্রফিট এখানে মানে একটা এক্সপেক্ট করতে পারেন। কত পার্সেন্ট? 10%, 10% প্রফিট। হ্যাঁ, 10% প্রফিট কিন্তু মানে আপনার 1 লাখ টাকা যদি আপনি এখানে নিয়ে আসেন তাহলে 10,000 টাকা আপনি এক্সপেক্ট করে চলতে পারেন যে মোটামুটি আমার একটা 10,000 টাকা ইনকাম এখান থেকে হবে এক মাসে। সো এটা আপনি এক্সপেক্ট করতেই পারেন, কিন্তু 10,000 টাকায় কি হবে সেটা কোনোদিনই সম্ভব নয়। কারণ স্টক মার্কেটে কোনো দিনই মানে সঠিক প্রফিট হয় না। 10,000-এর বেশি হতে পারে, আপনার 15,000 হতে পারে, আর আপনার 10,000-এর কমও হতে পারে, আপনার 8,000-ও হতে পারে, ঠিক আছে। কিন্তু মান্থলি আপনি যখন একটা গড় করবেন, গড়ে করবেন, তখন আপনার 10% চলে আসবে। আপনার এক বছরে আপনার মিনিমাম ধরে রাখুন আপনার ক্যাপিটাল ডাবল হবে। আপনি যেই টাকা নিয়ে আসবেন সেই ক্যাপিটালটাকে এক বছরে আপনি ডাবল 100% জেনারেট করতে পারবেন। মোটামুটি এক্সপেক্ট করতে হবে আপনাকে, মোটামুটি ওরই মধ্যে আশেপাশে হয়ে যাবে। কারণ আপনারা যদি 10% ই করেন, কারণ আমি যদি 10 মাসও ধরি, 10 মাস ধরলে 100% আপনার মানে ক্যাপিটাল ডাবল হয়ে যাবে। সো শেখার জন্য আমি বলবো অবশ্যই আপনি সর্বপ্রথমে 10,000 টাকা থেকে শুরু করুন। আপনারা যারা শিখবেন 10,000 টাকা থেকে শুরু করুন, কিন্তু যারা শিখে যাবেন মোটামুটি আপনার কীরকম প্রফিট প্রয়োজন। আপনি যদি 50,000 টাকার জন্য মার্কেটে নামেন তাহলে আপনাকে টাকা নামাইতে হবে 5 লাখ টাকা। কত? আপনাকে 5 লাখ টাকা নামাইতে হবে। 5 লাখ টাকায় আপনি এইটাকে আশা করতে পারবেন 50,000 টাকা মান্থলি। কিন্তু মান্থলি তখনই হবে যে প্রত্যেক মাসে আপনার 50,000 টাকা হবে সেরকম নয়। বছরের শেষে আপনি মান্থলি 50,000 টাকার মতো একটা ওই আশেপাশে মানে প্রফিট জেনারেট করতে পারবেন, যখন আপনি সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে আপনি যে রুলসগুলো রয়েছে রুলসগুলো যদি আপনি মেনে চলেন, আপনি যদি ডিসিপ্লিন মেনে চলেন, আপনি যদি আপনার সাইকোলজি অনেক স্ট্রং হয়, মানে আপনার যে এসএল এর আগে আমি বেরোবো না কিংবা টার্গেটের আগে আমি মার্কেট থেকে একদম যেই স্টকটা কিনবেন টার্গেট না হওয়া পর্যন্ত আপনি বেরোবেন না। মানে অনেক রকম ফ্যাক্টর আছে, সেগুলো আপনার যদি স্ট্রং থাকে, আপনার বিলিফ সিস্টেম, আপনার সিস্টেম যদি স্ট্রং থাকে, আপনি যদি সঠিক রুলস মেনে কাজ করেন, তাহলে মান্থলি 10% আপনি এক্সপেক্ট করতেই পারেন। সো আপনার কত ক্যাপিটাল প্রয়োজন এখানে থেকেই আপনার বুঝে নেবেন যে আপনি যদি 20,000 টাকা মান্থলি চান, তাহলে আপনাকে এই মার্কেটে 2 লাখ টাকা নিয়ে আসতে হবে। 2 লাখ টাকা নিয়ে আসতে হবে, তাহলে আপনি মান্থলি 20,000 টাকা আপনি এখানে জেনারেট করতে পারবেন। হ্যাঁ, শুরুয়াতটা আপনারা যারা নতুন স্টক মার্কেটে এসেছেন, কখনোই আমি বলবো না যে আপনি 2 লাখ টাকা নিয়ে নামুন। আপনি অল্প টাকা নিয়ে স্টার্ট করতে পারেন। মার্কেটকে দেখুন, আপনি 10,000 টাকা থেকে শুরু করুন, 10,000 টাকা থেকে স্টার্ট করুন। 10,000 টাকা থেকে স্টার্ট করলে কি হবে, আপনি অবশ্যই যেগুলো হায়ার প্রাইসের স্টক আছে সেগুলো কিনতে পারবেন না, ঠিকঠাক মানি ম্যানেজমেন্ট করতে পারবেন না, কিন্তু শিখতে পারবেন। যেগুলো অল্প দামের স্টক রয়েছে, 10,000 টাকায় দুটো স্টকে আপনি ইনভেস্ট মানে সুইং ট্রেডিং করতে পারবেন, 5,000 5,000 করে। মানে আমি পরবর্তী ভিডিওতে ওগুলোতে আমি মানে ডিসক্লোজ করবো না এখন এই ভিডিওতে, কারণ মিক্স করতে চাই না। এক একটা ভিডিও এক এক রকমের, যেমন মানি ম্যানেজমেন্টের ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনি ম্যানেজমেন্ট করবেন, কটা টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে মানে সুইং ট্রেডিংয়ের জন্য। আপনার যদি 1 লাখ টাকা থাকে তাহলে কটা স্টক আপনার প্রয়োজন মানে পোর্টফোলিওতে রাখা দরকার সুইং ট্রেডিং করার জন্য, সেগুলো পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো। তো আজকে জাস্ট এই ভিডিওটাই আমরা বানালাম যে ক্যাপিটাল কত প্রয়োজন মানে সুইং ট্রেডিংয়ের জন্য। আপনারা হয়তো আশা করি বুঝতে পেরেছেন ব্যাপারটা। সো অপশন ট্রেডিং 10,000 টাকা থেকে একদিনে 20,000 টাকা হয়ে যাবে, দ্বিতীয় দিনে 30,000 টাকা হয়ে যাবে, বাট মাসের শেষে জিরো হওয়ার থেকে সুইং ট্রেডিং অনেক বেটার। আপনারা যারা নতুন তারা একবার সুইং ট্রেডিং করে চেষ্টা করুন। হ্যাঁ, এখান থেকে যখন আস্তে আস্তে ক্যাপিটাল গেইন করবেন, আপনার মানে প্রফিট জেনারেট করবেন, তা সেই প্রফিটের কিছু অংশ অপশনে আপনি কাজে লাগান। অপশনটা মানে আমি বিরোধিতা নয়, বাট অপশন খুবই রিস্কি। অপশন এখানে 2 থেকে 3 বছর কাজ করুন, তারপরে অপশনে যাবেন। সর্বপ্রথম আপনি ক্যাশ মার্কেটে কাজ করুন, সর্বপ্রথম আপনি সুইংয়ে ক্যাশ মার্কেটে কাজ করুন। এখান থেকে আপনি 10% মানে একটা প্রফিট জেনারেট করতে পারেন, এর থেকে বেশিও করতে পারেন। আপনি যদি একটু ভালো কাজ করেন, মোটামুটি কোনো মাসে ওভারঅল আপনি 15% 20%ও গেইন করতে পারেন, সেটা আপনার ট্যালেন্টের উপর মানে নির্ভর করবে। সো ভিডিওটিকে বেশি লম্বা করবো না, জাস্ট এই ভিডিওটি এখানে শেষ করব। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দেবেন। আর সুইং ট্রেডিংয়ের ফ্রি কোর্সে আমরা আগেও বলেছি যে পরপর ভিডিওগুলো নিয়ে আসবো। আজকে হয়ে গেল capital requirement for swing trading, এই 3 নম্বর পার্টে আসবে মানি ম্যানেজমেন্ট, risk to reward swing trading. তারপরে 4 নম্বর ভিডিওতে আসবে স্টক সিলেকশন, তারপরে সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আসবে, best time frame for swing trading, entry and exit rules for swing trading, R what is MTF margin trading facility, মানে অল্প টাকায় কীভাবে সুইং ট্রেডিং করবেন, কিছু টাকা চার্জ দিয়ে এটা একটা ফ্যাসিলিটি আছে, সেটাও আমি জানাবো। তারপরে swing trading mindset and psychology, মানে সাইকোলজি কীভাবে আপনি স্ট্রং করবেন আর কি মাইন্ডসেট থাকা প্রয়োজন, কারণ যারা ইন্টারডেতে কাজ করেন, অপশন ট্রেডিংয়ে কাজ করেন, তাদের মাইন্ডসেট এখন একরকম অন্যরকম হয়ে গেছে, কুইক মানির একটা মাইন্ডসেট হয়ে গেছে, সেটাকে বিল্ড করতে একটু টাইম লাগবে। সো আস্তে আস্তে ভিডিওগুলো আসবে, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশন বেলটাকে অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।